ভাবুন, এমন একটি প্রাণী যার আকার একটি জাহাজের থেকেও বড়, যার একটি নড়াচড়ায় সমুদ্র কেঁপে ওঠে, আর যার অস্তিত্ব নিয়ে আজও বিজ্ঞানীরা নিশ্চিত নন। আজ আমরা বলবো Leviathan নামের এক ভয়ঙ্কর সমুদ্র দানবকে নিয়ে। এটি কি শুধুই কল্পকাহিনী, নাকি সমুদ্রের অন্ধকারে লুকিয়ে আছে এক অজানা সত্য? ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ শেষের তথ্য আপনাকে ভাবিয়ে তুলবে। Leviathan নামটি এসেছে প্রাচীন ধর্মগ্রন্থ ও পুরাণ থেকে, বাইবেল, হিব্রু গ্রন্থ এবং প্রাচীন মিথে। লেভিয়াথানকে বলা হয়েছে এক বিশাল সমুদ্র দানব। বর্ণনা অনুযায়ী এদের দেহ সাপের মতো লম্বা, মুখ ভয়ঙ্কর, চোখ আগুনের মতো জ্বলজ্বল করে। এটি সমুদ্রের রাজা। অনেকে মনে করেন এর বর্ণনা শুধুই রূপক, কিন্তু প্রশ্ন হলো, সব সংস্কৃতিকে কেন এই একই রকম সমুদ্র দানবের গল্প? গুগল আর্থে একটি অদ্ভুত জিনিস লক্ষ্য করা গেছে। সমুদ্রের মাঝখানে বিশাল এক লম্বা দাগ, যেটা সাধারণ প্রাকৃতিক কাঠামোর মতো নয়।
Unknown trench formation. Observe the concentric ridges and central depression as we zoom closer.
অনেকেই দাবি করে এটা কোনো জায়ান্ট সি ক্রিয়েচারের চলাচলের চিহ্ন। কিছু বিজ্ঞানী বলেন এটা টেকটনিক প্লেট বা সমুদ্রের ফাটল। কিন্তু প্রশ্ন থেকেই যায়, এই দাগগুলো কেন প্রাণীর মতো বাঁকানো? ইতিহাসে এমন বহু জাহাজ আছে যেগুলো হঠাৎ করে নিখোঁজ হয়ে গেছে, কোনো ধ্বংসাবশেষ নেই, কোনো SOS সংকেত নেই। কিছু নাবিক বেঁচে ফিরে বলেছেন পানির নিচ থেকে বিশাল কিছু উঠে এসেছিল। তাদের বর্ণনায় বিশাল চোখ, কালো ছায়ার মতো দেহ আর ভয়ঙ্কর ঢেউ। এগুলো কি কেবল ভয় থেকে তৈরি গল্প, নাকি সত্যিই কিছু লুকোনো আছে? বিজ্ঞানীরা মনে করেন সমুদ্রের প্রায় 80% এখনও অনাবিষ্কৃত। আজও নতুন নতুন প্রাণী আবিষ্কার হচ্ছে যাদের অস্তিত্ব আগে কেউই জানত না, যেমন দৈত্য স্কুইড, বিশাল স্কুইড, গভীর সমুদ্রের হাঙর। তাহলে প্রশ্ন, এর থেকেও বড় কিছু কি থাকতে পারে না? কিছু বিজ্ঞানী লেভিয়াথানকে মনে করেন বিলুপ্ত কোনো প্রাচীন প্রাণীর ধারণা অথবা মানুষের ভয়ের রূপ। সমুদ্রের সবচেয়ে গভীর অংশে সূর্যের আলো পৌঁছয় না, সেখানে চাপ এত বেশি মানুষের তৈরি যন্ত্রও ভেঙে যায়। এই অন্ধকার জগতে কী ধরনের প্রাণী বাস করে তা আমরা জানিই না। অনেকে বিশ্বাস করেন Leviathan এখনও সেখানেই ঘুমিয়ে আছে। Leviathan কি সত্যি আছে, নাকি শুধু এটা মানুষের কল্পনা, পুরাণের গল্প আর অজানা ভয়? একটা কথা নিশ্চিত, সমুদ্র আজও আমাদের সব রহস্য প্রকাশ করেনি। আর যতদিন সমুদ্র থাকবে অজানা, ততদিন লেভিয়াথানের মতো অনেক রহস্য বেঁচে থাকবে। আপনার কি মনে হয়, Leviathan সত্যিকারের কোনো প্রাণী, নাকি এটা শুধু একটি MYTH? কমেন্টে আপনার মতামত জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ সামনে আরও ভয়ঙ্কর রহস্যের গল্প আসছে।